জানো কি, আবিষ্কারের সময় অ্যালুমিনিয়াম ছিল রূপার থেকেও বেশি মূল্যবান। বক্সাইট যৌগ থেকে বিশুদ্ধ অ্যালুমিনিয়াম পৃথক করা ছিল অত্যন্ত জটিল এবং তখনকার প্রযুক্তিতে প্রায় অসম্ভব। এটি একটি নতুনভাবে আবিষ্কৃত পদার্থ ছিল এবং মাত্র অল্প কিছু বিজ্ঞানী তা তৈরি করতে পারতেন। এই রহস্যময়তা ও ঔজ্জ্বলতা একে আরও মূল্যবান করে তুলেছিল। অ্যালুমিনিয়াম ছিল হালকা, চকচকে ও মরিচা ধরে না, তাই ধনী ও রাজ পরিবারে এর আভিজাত্য মূল্য অনেক ছিল। ফ্রান্সের রাজা নেপোলিয়ন III তার অতিথিদের জন্য রূপো পিতল নয়, অ্যালুমিনিয়ামের থালা বাসন ব্যবহার করতেন। 1850 সালের দিকে অ্যালুমিনিয়ামের দাম ছিল প্রায় $1200 প্রতি কেজি, যেখানে রূপোর দাম ছিল অনেক কম। উৎপাদন জটিলতা, স্বল্প সরবরাহ, বৈজ্ঞানিক কৌতূহল ও আভিজাত্য মূল্য, এইসব কারণেই আবিষ্কারের সময় অ্যালুমিনিয়াম ছিল রূপোর থেকে অনেক অনেক বেশি মূল্যবান।